আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে প্রতি বছর লাখ লাখ জব প্রার্থী জবের জন্য Interview দেয়, কিন্তু সফল হয় মাত্র 10 থেকে 15%। জ্ঞানের অভাবে সবাই ব্যর্থ হয় না, বেশিরভাগই ব্যর্থ হয় ভুল স্ট্র্যাটেজির কারণে। আজকে আমি বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপটে Interview সফল করার 5টি কার্যকর স্ট্র্যাটেজি আলোচনা করব, যেগুলো রিক্রুটারের মন জয় করতে পারে। পাশাপাশি নিজেকে আপনি অন্য প্রার্থীদের থেকে আলাদা করতে পারবেন। অনেকে মনে করে Interview মানে প্রশ্ন উত্তরের খেলা, কিন্তু আসলে Interview হলো নিজেকে উপস্থাপন করার একটা আর্ট। রিক্রুটার শুধু জানতে চান না যে আপনি কি পারেন, তিনি দেখতে চান আপনি পারফর্ম করার জন্য কতটা রেডি এবং কোম্পানির কালচারের সাথে মানানসই কিনা। চলুন এবার এক এক করে দেখে নিই 5টি কার্যকর স্ট্র্যাটেজি, যেগুলো আপনি ফলো করে আগামী Interview তে নিজেকে সফল করতে পারবেন। প্রথম যে স্ট্র্যাটেজির কথা বলবো সেটি হচ্ছে, Interview তে যাওয়ার আগে কোম্পানিকে ভালোভাবে রিসার্চ করে নিন। বাংলাদেশের 80% প্রার্থী Interview য়ের আগে কোম্পানিকে ভালোভাবে রিসার্চ করে না। অনেকেই এই কোম্পানিকে রিসার্চ করার গুরুত্বটাই বুঝতে পারে না। রিক্রুটার যদি বুঝে আপনি কোম্পানির মিশন, ভিশন বা প্রোডাক্ট সম্পর্কে জানেন না, কোম্পানির টার্গেট কাস্টমার সম্পর্কে জানেন না, তাহলে সেটাই হবে আপনার প্রথম ব্যর্থতা। কোম্পানিকে রিসার্চ করার জন্য আপনি কি কি করতে পারেন সে সম্পর্কে বলছি। কোম্পানিকে রিসার্চ করার জন্য আপনি কোম্পানির ওয়েবসাইটে যান, সেখানে অনেক তথ্য পাবেন, কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। কোম্পানির ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ বা প্রোফাইল যদি থাকে তাহলে সেগুলো দেখে নিন, নিউজ আর্টিকেলগুলো দেখে নিন। সাম্প্রতিক কোনো প্রোডাক্ট লঞ্চ হয়ে থাকলে, ক্যাম্পেইন যদি থাকে তাহলে সেগুলো সম্পর্কে জানুন এবং যখন কথা বলবেন সেগুলো রেফারেন্স দেন। যেমন আপনি বলতে পারেন, আমি দেখেছি আপনার কোম্পানি সম্প্রতি একটি নতুন ডিজিটাল হেলথ ইনিশিয়েটিভ নিয়েছে, আমি এই প্রজেক্টে কাজ করতে পারলে শেখার সুযোগ পাবো এবং সে কারণেই আমি কাজটা করতে খুব আগ্রহী। দ্বিতীয় যে স্ট্র্যাটেজির কথা আমি বলবো সেটি হচ্ছে নিজের গল্প তৈরি করুন। রিক্রুটার এখন গল্প শুনতে চান, তিনি শুধু সিভি দেখতে চান না। তাই যদি বলা হয় টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় শুধু নাম ঠিকানা না, নিজের একটা পেশাদার গল্প বলুন। যেমন আপনি কে, আপনার এডুকেশন এবং প্রফেশন সম্পর্কে বলুন, আপনি এই সেক্টরে কিভাবে এলেন, আপনি কি কি শিখেছেন, আপনার ক্যারিয়ারের লক্ষ্যই বা কী। যেমন আপনি বলতে পারেন, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টে গ্র্যাজুয়েশন করেছি। স্টুডেন্ট লাইফে ইন্টার্নশিপ করতে গিয়ে আমি বুঝেছি আমি মানুষ পরিচালনায় এবং যোগাযোগে খুব দক্ষ, তাই আমি এখন এইচআরে Career গড়ার সিদ্ধান্ত নিয়েছি। এইভাবে আপনি নিজের পেশাদার পরিচয়কে গল্পের মতো করে উপস্থাপন করতে পারেন। এরপরে যে স্ট্র্যাটেজিটি বলবো সেটি হচ্ছে স্টার টেকনিক। Interview তে অনেক সময় বিহেভিয়ারাল প্রশ্ন করা হয়। যেমন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় describe a challenge you faced, এই ধরনের প্রশ্নে আপনি কি উত্তর দেবেন? আপনি যদি এলোমেলো উত্তর দেন তাহলে ইন্টারভিউয়ার আপনার প্রতি আগ্রহ হারাবে। সেজন্যই ব্যবহার করবেন স্টার টেকনিক। এই স্টার শব্দটির মধ্যে চারটি লেটার আছে। এই চারটি লেটার দিয়ে চারটা শব্দ আমরা শিখব। S for situation, T for task, A for action, R for result. Situation মানে হচ্ছে কি ঘটেছিল, আর টাস্ক হচ্ছে আপনার দায়িত্ব কি ছিল। অ্যাকশন বলতে বোঝায় আপনি কি করেছেন, রেজাল্ট মানে আমরা বুঝি ফলাফল কি ছিল। যেমন আপনি বলতে পারেন, আমার ইন্টার্নশিপ চলাকালীন আমাদের টিম একটি ডেডলাইন মিস করেছিল। আমার কাজ ছিল সময়সূচি পুনর্গঠন করা। আমি একটি নতুন ট্র্যাকিং শিট তৈরি করি এবং শেষ পর্যন্ত আমরা প্রজেক্টটি সময়ের 2 দিন আগেই সম্পূর্ণ করি। এইভাবে স্টার টেকনিকের মাধ্যমে আপনি নিজের সাফল্যের একটা গল্প বলতে পারবেন গঠনমূলকভাবে, যা রিক্রুটারকে অনেক বেশি আগ্রহী করে তুলবে। এর পরের যে স্ট্র্যাটেজিটা আলোচনা করব সেটি হচ্ছে ড্রেস ও বডি ল্যাঙ্গুয়েজ। অনেক জব প্রার্থী মনে করে ইন্টারভিউতে ভালো পোশাক পরাই যথেষ্ট, কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজও পোশাকের সাথে সমান গুরুত্বপূর্ণ। ইন্টারভিউতে যখন কথা বলবেন তখন অবশ্যই ইন্টারভিউয়ারের চোখে চোখ রেখে কথা বলবেন, মুখে হাসি রাখবেন, কিন্তু অতিরিক্ত হাসবেন না। বসার সময় আত্মবিশ্বাসী ভঙ্গিতে বসুন, ফোন সাইলেন্ট করে রাখুন, বন্ধ করে রাখলে আরও ভালো। গবেষণা অনুযায়ী দেখা যায় ইন্টারভিউয়ের প্রথম 30 সেকেন্ডেই রিক্রুটার আপনার আত্মবিশ্বাস সম্পর্কে ধারণা করে ফেলে। সুতরাং প্রথম 30 সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ। সবশেষে যে স্ট্র্যাটেজিটি বলবো সেটি হচ্ছে প্রশ্ন করবেন ইন্টারভিউতে এবং বুদ্ধিমত্তার সাথে। ইন্টারভিউয়ের শেষে অনেক সময় ইন্টারভিউয়ার প্রশ্ন করেন, do you have any question? তখন অনেকেই উত্তর দেন, না, আমার কোনো প্রশ্ন নেই। এটা একটা বড় ভুল। রিক্রুটার তখন মনে করে যে আপনি এই জবের বিষয়ে আগ্রহী নন। কিন্তু আপনি যদি ইন্টারভিউতে ইন্টারভিউয়ারকে কিছু প্রশ্ন করেন, যেমন আপনি প্রশ্ন করতে পারেন, আপনার কোম্পানিতে নতুনদের জন্য লার্নিং প্রক্রিয়াটা কেমন, অথবা আপনার কোম্পানিতে Career গ্রাফ কেমন, ক্যারিয়ারে উন্নতির সুযোগ কতটুকু, অথবা এমন প্রশ্ন করতে পারেন, আমি যদি এই কাজে যোগ দিই তাহলে প্রথম 3 মাসে আমার প্রতি আপনার প্রত্যাশা কী থাকবে। এমন প্রশ্ন যদি আপনি করতে পারেন ইন্টারভিউতে, তাহলে ইন্টারভিউয়ার মনে করবেন যে আপনি একজন সিরিয়াস প্রার্থী এবং আপনি জবের জন্য অত্যন্ত আগ্রহী। Interview একটা পারফরমেন্স, যেখানে প্রস্তুতি আর আত্মবিশ্বাস মিলিয়ে আপনাকে সফল করে তোলে। সে কারণে ইন্টারভিউতে যাওয়ার আগে কোম্পানিকে ভালো করে রিসার্চ করুন, নিজের একটা পেশাদার গল্প তৈরি করুন, স্টার টেকনিক প্র্যাকটিস করুন, আত্মবিশ্বাস নিয়ে ইন্টারভিউতে হাজির হন।